ধারে ভারে ব্যাপারটা সেটা লাল হলুদ কালারের জন্য এগিয়ে। যারা ইস্টবেঙ্গলের এই মুহূর্তে খেলে, মানে আগের বছর যা যাই বলুন, কি বলে, মানে এবছর যারা খেলছে আর কি, আর সুরুচি সংঘ যারা খেলবে, খুব একটা মানে ডিফারেন্স এখানে নেই। ডিফারেন্স হচ্ছে মেন্টালিটির। আমি প্লেয়ারদের আমার প্লেয়ারদের একটাই বোঝাবার চেষ্টা করেছি, যারা খেলছে তোমাদের স্ট্যান্ডার্ডের প্লেয়াররাই খেলছে, তোমরা যে খেলাটা খেলো কালীঘাট এগেন্স্টে যেটা খেলেছো সেটাই যদি খেলো তাহলেই তোমরা ম্যাচটা জিততে পারবে।
আপনাদেরকে আপনার যে ম্যাচ, যেটা আপনি প্রথম ম্যাচে চার গোল মেরেছিলেন কালীঘাটে ম্যাচকে, সেই ধারাবাহিকতা এই ম্যাচেও কি বজায় রাখতে পারবে আপনার প্লেয়াররা, নাকি ইস্ট বেঙ্গলের কালারের চাপে তারা নিয়ে যাবে?
না, নিয়ে যাওয়া ব্যাপার না। কালকে একটা আফটার অল কালীঘাট এমএসএ থেকে যথেষ্টই ভালো দল ইস্টবেঙ্গল, সেখানে কি বলে, এবং খুব এক্সপিরিয়েন্স ছেলেরাই খেলবে এবং আমারও ছেলেরাও খুব ম্যাচিওর, তো তুল্যমূল্য লড়াই হবে। চান্সের নিরিখে হয়তো সুরুচির সঙ্গে এগিয়ে থাকবে। যারা কি বলে আপনার চান্স ফ্যাক্টর, যে যারা গোলটা করতে পারবে, কনভার্ট করতে পারবে গোলে, তারাই খেলে জিতবে।
ইস্ট বেঙ্গলের এই স্কোয়াডকে কেমন দেখছেন এই বছর?
না ঠিক আছে, এরা ইয়াং জেনারেশন, কি বলে, সে এদের নিয়ে বিশেষ কিছু বলার মতো নেই আগামী, কেননা এরা ভালো খেললেও তো পরে চান্স পায় না। তন্ময় তো দীর্ঘদিন ধরে খেলছে, কিন্তু এরা তো দীর্ঘ তারপরে আর আইএসএল টিমের আর জায়গা পায় না, সেহেতু এদেরকে নিয়ে আর বিশেষ ভাবার জায়গা নেই। তো আমি আমার প্লেয়ারদের এইভাবেই মোটিভেট করা করছি যে এরা এই নয় যে এখানে খেলে এরা তোমার তোমাদের থেকে অনেক বেশি সুপিরিয়ার, এরা এখানে খেলছে মানে এরপরেই এরা আইএসএল এ চান্স পাবে, এরকম তো কোনো ব্যাপার নেই। তো তোমরাও যাও ওরাও তা, ঠিক আছে। তো সেহেতু তোমরা মন প্রাণ খুলে খেলো তোমাদের খেলা।
আপনি একটা বিষয় বললেন যে এরা এখানে খেলছে, এখানেই এদের শেষ, এরপর মানে যেটা আপনি বোঝাতে চাইলেন যে এই টুর্নামেন্টেই শেষ, তারপর থেকে এদের কোনো প্রমোশন নেই আইএসএল এর টিমে, যা তাদেরকে জায়গা দেওয়া হয় না।
একদম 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 হ্যাঁ, মানে বিশেষ করে আমাদের সন অফ the সয়েলদের, আপনি যদি দেখে থাকেন সন অফ the সয়েলে সেই প্রমোশনটা আর নেই।
হ্যাঁ, তো তো এই যে বিষয়টা, ইস্ট বেঙ্গলকে আমরা দেখেছি ধারাবাহিকভাবে ব্যর্থ, ইস্ট বেঙ্গল ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছে পরের পর আইএসএল এর মরশুমে আমরা দেখেছি সেটা।
শুধু ইস্টবেঙ্গল না, এরা টোটাল তিনটে বড় দলই, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে বড় দলই।
এই বিষয়টা কেন ঘটছে? মানে টিম ম্যানেজমেন্ট কি এখান থেকে যে প্লেয়াররা যারা প্রতিভা তাদের কি জায়গা দেওয়া যায় না?
আমি আজকে আমি একটা কথা বলে দিচ্ছি, আমি কালকের ম্যাচ নিয়ে ফোকাস করছি, এখন আইএসএল নিয়ে আমি ভাবিত নই। আমি ইয়ে শুধুই কলকাতা লিগ নিয়েই বলছি। কালকে আমি যে মানসিকতা নিয়ে এবছর টিম করেছি এবং যেভাবে আমাদের প্র্যাকটিস হয়েছে সুরুচি সঙ্গে, স্বরূপ বিশ্বাস এবং অরূপ বিশ্বাসরা চাইছে, আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী ও চাইছে যাতে আমরা অনেক ভালো জায়গায় গিয়ে শেষ করি, আমরা চ্যাম্পিয়নশিপকে ভালোভাবে খেলি। তো সেই জন্যই এখন আমাদের লক্ষ্য আগামীকালের match, match match by match আমরা যাচ্ছি এবং জিতে ম্যাচটা শেষ করা।
সুরুচিকে কি এবার সুপার সিক্স দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখাতে উচিত, সেটা এটা অবশ্যই শুধু not only super six. আমি আবারও বলছি, দেখুন এই এখন যদি আমি স্বপ্ন না দেখি তাহলে আর কবে দেখবো? এখন তো আর শনি নটি খেলে না, টোলগে খেলে না যে বল পেলো আর নিয়ে গিয়ে গোল করে দিল। তখন আমরা যখন ছোটো ক্লাবের করছিলাম সেই সময় আমি দু হাজার আঠেরো উনিশেও লাস্ট বলছি, উনিশ লাস্ট উনিশ আপনার কী বলে বড় দলের কাছে খেলতে যাওয়ার আগের দিন বা এক সপ্তাহ আগে থেকে যে কীভাবে ম্যানেজ করবো, হ্যাঁ, যাতে কী বলে কত কম গোল খাওয়া যায়, প্রথম কথা ইয়ে যে যাতে বেশি গোল না হয়। তারপর চেষ্টা করি যে হাফ টাইমে ড্র করতে পারি, তার সেকেন্ড টাইম সেকেন্ড হাফটা চেষ্টা করবো যে কি বলে কাউন্টার অ্যাটাকে গিয়ে যদি একটা গোল হয়ে কি বলে এগিয়ে যাওয়া যায়, তো এইভাবেই ম্যাচ জিততাম। তো এখনকার মানসিকতা টোটাল চেঞ্জ, এখন এই টিমের বিরুদ্ধে তো এইসব ব্যাপার নেই, আমাদের প্রথম থেকেই কি বলে জেতার জন্যই আমাদের টিম যাবে।
তাহলে আপনি বলবেন যে কলকাতা লিগে যে তিন প্রধানের মধ্যে একটা মানে দখলদারির বিষয় ছিল সেটা এখন অনেকটা কেটে গিয়েছে।
না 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 একদমই নেই, একদমই না। আপনি দেখতে পাবেন কি বলে এখন থেকেই কি বলে ইউকেএসসি বা শ্রীভূমি অনেক ক্লাব উঠে আসছে, রেনবো, হ্যাঁ অনেক ক্লাব যারা উঠে আসছে, হ্যাঁ এই সুরুচি সংঘ, ঠিক আছে। তো আপনারা দেখবেন যে আগামী দিন ডায়মন্ড হারবার এফসি এরা একটুখানি ইয়ে আগামী এরাই চ্যাম্পিয়ন হচ্ছে আগে পরে। কেন কলকাতা তিন প্রধান যে মানসিকতা নিয়ে টিম করে কলকাতা, ইস্টবেঙ্গল তাও এখন একটুখানি সিরিয়াস, বাকি দুটো ক্লাব তো দেখছি যে কোনো ইয়ে মানে হেলদোলই নেই সেই জায়গা থেকে। কলকাতা লিগটাকে কোনো খেলাই ভাবে না, ওখানকে যারা কোচিং করে তাদেরকে কোচও ভাবে না, হ্যাঁ মানে প্লেয়াররা ওই ব্যাপার না, কেন তো চান্স পায় না তো এই প্লেয়াররা, ভালো খেললে তো আর উপরের দিকে যেতে পারে না। তার মানেটা কি, এই যে নেগলেক্টেড একটা টুর্নামেন্টকে এত এমনভাবে নেগলেক্ট করে সারা বছর ধরে, তো সেই জায়গা থেকে আমি এই তিনটে ক্লাবকে এখন আর সিএফএল আমি সত্যি বড় দল ভাবি না, খুব সত্যি কথা বলছি। তারা আইএসএল এ বড় দল, কলকাতা লিগে দেখুন না মোহনবাগান কি বলে পুলিশের কাছে হেরে গেছে, সেই যে বড় দলে যে ক্যারিসমা সেটা তো নষ্ট হয়ে গেছে। এখন কালারটা বেঁচে আছে, সবুজ মেরুন, লাল হলুদ, সাদা কালো, এই কালারগুলো বেঁচে আছে।
এর দায়টা কার, মানে ক্লাব কর্তাদের দায় নাকি এই দায়টা যারা টিম তৈরি করছে ম্যানেজমেন্ট তাদের দায়?
এটা ওভারঅল এরা আমি যখন এর মধ্যে ঢুকতে চাই না, তবে এটুকু বলতে পারি যেটাই যাই হচ্ছে ভালো হচ্ছে না। এটাই এখন আমি প্রত্যেকটা, আমি শুধু নয় প্রত্যেকটা ছোট দলের কাছে আমার আহ্বান থাকছে, এই তিনটে ক্লাবকে যেখানে পাও সেখানে হারাও, কলকাতা লিগে হারাবার জন্য করো, তাহলেই কিন্তু ওনারা শুধরাবে। তাহলে এই চিন্তা করবে যে এই সমর্থক বেশি ক্লাব তাদেরকে এই মিনিমাম আইএসএল এ দেখুন একটা কথা হচ্ছে এদের প্ল্যানিং, আমার যেটা মনে হয়েছে যে আইএসএল এ তো সব ছেলে ম্যাচ টাইম সেভাবে পায় না, তা যারা একটু কম ম্যাচ টাইম পায় তাদেরকে এখানে একটু ম্যাচ টাইম দিয়ে কি বলে আপনার তাদেরকে আরও আপলিফট করে নেওয়া, সেই জায়গাটা থেকে ভাবতেই পারতো এইভাবে, তাহলে কি হতো এই টুর্নামেন্টটাও ভালো হতো, প্লেয়ারগুলোর উপকৃত হতো, আলটিমেটলি রদ্দাগা কলা বাজা দুটোই হতো। কিন্তু সেই জায়গায় তো ওনারা ওইভাবে ভাবছেন না, ওইভাবে নেই কোনো, যত কম বলা যায়, ঠিক আছে। তো কালকে সেই জন্যই বলছি আমি কালীঘাট এমএসকে যেভাবে ভেবেছি সেভাবেই কি বলে ইস্টবেঙ্গলকে ভেবেই আমি খেলতে যাবো। আমি কোনো বড় দল স্পেশাল বলে কিছু ভাবনা চিন্তা আমি ছেলেদের মধ্যে কোনো সময় ইনজেক্ট করার চেষ্টা করিনি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.